আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটা দুপুরের পর থেকে স্টার্ট করেছি। বাচ্চারা সবাই ঘুমিয়ে আছে, আমিও একটু বিশ্রাম নিয়েছি। আর এখন ভাবলাম যে ওরা ঘুমিয়ে থাকতে থাকতে কিছু কাজ আছে সেগুলো সেরে নিই। বাড়ি থেকে এসেছি, কোনো কিছুতেই হাত দিতে পারিনি। তো এই আমগুলো আমার আম্মু পাঠিয়েছে, আর এগুলো হচ্ছে রোদ্রে শুকিয়ে তারপরে রেখেছিলেন, আমি গেলে আর কি পাঠিয়েছেন। আমি তো আমের আচার বানিয়েছি ঠিকই, তবে এইগুলো আর কি করিনি, রোদ্রে দেওয়া ঝামেলা সেসবের কারণে। আর এগুলো আমার আম্মুই করে দেয়, সেজন্য আর আমি আর এগুলো হাত দিই না। তো যাই হোক, আম্মু শুকনা আম দিয়ে পাঠিয়ে বলে দিয়েছেন কীভাবে কীভাবে করতে হবে, তো সেইগুলোই আর কি করে নিচ্ছি। এই তো একটা কড়াই দিয়ে দিয়েছি চুলার উপর, আর সরিষার তেল দিচ্ছি। আর এটাকে আম তেলই বলে, তো কে কী বলে আমি জানি না, তবে আমাদের ওখানে আমের আচার, তেলের আচার এইভাবেই বলে থাকে। তো এখন তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি আর কি একে একে সব কিছু দিয়ে আর কি করব। তো এর আগে আমার মনে হচ্ছিল এই তেলটা দিয়ে আমি একটু আর কি আলু ভর্তা মেখে খাবো আজকেই, তো সেই জন্য শুকনা মরিচ ভেজে নিচ্ছিলাম। শুকনো মরিচটা ভেজে উঠিয়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে আচারের জন্য যেগুলো আর কি দিব সেগুলোই এক এক করে দিয়ে দিব। তো এখানে প্রথমে শুকনো মরিচ যে টুকরো করে কেটে রেখেছিলাম সেগুলোই দিচ্ছি। তারপরে হচ্ছে আমি এখানে আদা রসুন আর কি থেতো করে রেখেছিলাম সেটা আর কি দিয়ে, এটা দিয়ে বেশি সময় আর কি ভাজা ভাজা করবো না, অল্প একটু নাড়লেই হয়ে যাবে, কারণ তেলটা অনেক গরম হয়ে গিয়েছে আর তাছাড়া মশলাগুলোও পুড়ে পুড়ে যাবে। সেসব কারণে এখন আস্ত জিরে দিয়ে দিচ্ছি। আস্ত জিরে দিয়ে কিছু সময় একটু নেড়ে চেড়ে এখন গ্যাসটা অফ করে দিয়েছি। এই পর্যায়ে আমি এর ভিতরে ভেজে রাখা আর কি শুকনা খোলায় ভেজে নিয়েছিলাম জিরা, সেটা আর কি গুঁড়ো করেছি, সঙ্গে গরম মশলাটাও ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেগুলোই আর কি দিব। তো তেলটা গরম থাকতে থাকতে আর কি দিব। আর এখানে কিন্তু আমি গ্যাসটা অফ করে নিয়েছি, আর তেলটা কিন্তু ফুটছে, এই পর্যায়ে দিয়ে নিচ্ছি।
এগুলো দিলে না আসলে আচারের ঘ্রাণটা অনেক সুন্দর আসে আর অনেক দিনও রেখে খাওয়া যায়। আর স্পেশালি আলু ভর্তা, তারপরে খিচুড়ির সঙ্গে না এই আচারটা খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে আর কি। কিন্তু আর লাস্টে একেবারে আমি আবার শুকনা খোলায় কিছু ধনে আর কি গুঁড়া করেছিলাম, সেই ধনিয়া গুঁড়াটাই আর কি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা আর কি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। আর অন্য সাইডে এখন আমি ওই যে আমগুলা যে জারে রাখবো সেই জারটাই আর কি রেডি করে নিচ্ছি। আমার মোটামুটি যতটুকু আম ছিল তো দুইটা জার লেগেছে, এই যে এরকম। আর এগুলো না কাঁচের জারে রাখতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। তো এই তো দুটো জারেই আমি আমগুলোকে ভালোভাবে ঢুকিয়ে রেডি করছি। এরপর তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে ঠিক তখন এর ভিতরে দিয়ে দিব। তেল ঠান্ডা হয়ে গিয়েছে আর এখন আমি জারের ভিতরে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সঙ্গে সঙ্গে না আমগুলো পুরা তেল যেন চুষে নিচ্ছিল, যতই দিচ্ছিলাম মনে হচ্ছিল যেন তেলে হচ্ছে না। তো এই যতটুকু তেল আছে না দুইটা জারে আমার সত্যিই হয়নি। পরে আবার আমি তেল এনে তারপরে আর কি জারের ভিতরে দিয়েছিলাম। তো এখন যতটা হয়েছে দিয়েছি, আর পরে আবার গরম করে দিব সে চিন্তা করে আর কি দুটা বয়ামেই দিয়েছিলাম। দেওয়া শেষ। আর এই যে আম কিন্তু আমি একেবারে এই যে চুষে নিচ্ছে, যতই দিই না কেন যেন ভরছিল না। এরপর বাচ্চাদের নিয়ে আমি আর কি ওরা উঠে গিয়েছিল, ছাদে গিয়েছিলাম। আর ছাদ থেকে আর কি ওদের সাথে সময় কাটালাম কিছু সময়। আর বিকাল টাইমটা আমি আসলে চেষ্টা করি যতই কাজ থাকুক না কেন বাচ্চাদের নিয়ে একটু বের হওয়ার, তো প্রত্যেক দিনই এই কাজটা করে থাকি। আর এখন না আমি ছাদে এসে এই জিনিসটা দেখতে পেরেছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে কিন্তু এগুলো উপভোগ করতে ভীষণ ভালো লাগে। আর বাচ্চারাও খুবই আনন্দ পাচ্ছিল।
তো ছাদ ঘোরাঘুরি শেষ, এখন সন্ধ্যার আর কি হওয়ার মাগরিবের আজানের কিছু সময় আগেই বাসায় চলে এসেছি। তো মাগরিবের নামাজ পড়ে এখন হচ্ছে বাচ্চাদের নাস্তা দিব। আর এই যে যে আমগুলো, এগুলো সবই বাড়ির থেকে আনা। আর এই ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো যে আমটা, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে আমার আব্বু পাঠিয়েছিলেন। আমার আব্বু আর কি আমরা যেদিন চলে আসবো ওই দিন আর কি বাস কাউন্টারে এসে এইগুলো দিয়ে গিয়েছিলেন। শুধু আমার আব্বু না, আমার ননদ আর কি, ননদ উনি হচ্ছে বড়, আমার হাজব্যান্ড সবার ছোট, আর আমার ননদ হচ্ছে বড় ভাইয়ার পরে আর কি। আমার হাজব্যান্ডের 4 ভাই বোন, তো আপা হচ্ছে দ্বিতীয় নাম্বার। তো যাই হোক, আপাও আমাদের জন্য এই যে আম পাঠিয়েছিলেন অনেক ওনার কাছে। তো এই তো সবই দেশি বাড়ির আম। এখন বাচ্চাদের কেটে দিচ্ছি, সাথে আমরাও নাস্তাটা সেরে নিব। আজকে ওদের বাবা বাসায় ছিল না, তো আমি আর কি কেটে নিয়ে বাচ্চাদের নিয়ে বসে আর কি নাস্তা করে নিয়েছি। আর এখন যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে আমি যখন বাড়িতে ছিলাম আমার বাপের বাড়িতে, ঠিক তখনকারই ভিডিও। আর গিফট পেতে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে, সেটা দামি হোক বা কম দামি, সবাই গিফট পেতে খুবই পছন্দ করে। আর আমি কখনো দামি কি কম দামি এগুলো ম্যাটার করে না, আমি গিফট পেলেই খুবই খুশি হয়ে থাকি। তা এগুলোর আসলে আমার কাছে এগুলোর মূল্য আর কি অসামান্য, এটা কোনো কিছুর সাথে তুলনা করলে হবে না। তো যাই হোক, কিছু গিফট পেয়েছি আর কিছু আমি নিজেও কিনেছিলাম যেগুলো আমার প্রয়োজন। আর এই যে ব্রোকা দেখাচ্ছি এখন, এই ব্রোকাটাও গিফটেরই। তো যাই হোক, আমার তো খুবই পছন্দ হয়েছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই তো সন্ধ্যার পরে এখন বাচ্চাদের নিয়ে পড়তে বসিয়েছি। আর ওই যে যে ব্যাগগুলো আছে, ব্যাগের ভিতরে এই কাপড়গুলো ছিল, তো ভাবলাম যাওয়ার সময় তো বেশ আনন্দে আনন্দে এলোমেলো করে সব কিছু রেখে চলে গিয়েছিলাম। এখন তো বাসায় এসেছি, সব কিছু গুছিয়ে নিতে হবে। তো সব এলোমেলো কাপড়গুলো আর কি গুছানোর পরিকল্পনাই করছি। এদিকে বাচ্চাদেরও পড়তে বসিয়ে দিয়েছিলাম, তো ওদেরকে লিখতে দিয়েছি, যে যার মতো কাজ সেরে নিয়েছে। এখন হচ্ছে আমি আমার যে কাপড়গুলো আছে সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। আজ করি কাল করি করতে করতে বেশ কিছুদিন হয়েছে বাসায় এসেছি, কিন্তু কোনো কাজেই যেন হাত দিতে পারিনি। তো আজকে ভাবলাম গুছিয়েই নিই। এই তো এখন সব গোছানো শেষ। আর এই পর্যন্ত আজকের ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।